আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পাঠ করছিলাম ফিওদর দস্তয়ভস্কির নোটস ফ্রম দ্যা আন্ডারগ্রাউন্ড. আজকে আমাদের খুব সম্ভবত ষষ্ঠ পর্ব হতে যাচ্ছে। আমরা অধ্যায় 17 থেকে শুরু করব। শুরু করা যাক। পর্দার আড়ালে কোথাও থেকে ঘড়ি বাজতে শুরু করেছিল। প্রায় সঙ্গে সঙ্গে কেউ যেন তার গলা টিপে ধরল। 2টো বাজে, ঘুম ভেঙে গেল। ঘুমিয়েছি বললে অবশ্য একটা ভুল হবে। আমি আসলে অর্ধচেতন অবস্থায় কাটিয়েছি পুরোটা সময়। ছোট স্যাঁতস্যাঁতে ঘরটা পুরোপুরি অন্ধকার। চারদিকে পুরনো সস্তা আসবাবপত্র, টেবিলের মোমবাতিটা প্রায় নিঃশেষ। কিছুক্ষণের মধ্যেই নিকষ অন্ধকার নেমে আসবে। কিছুক্ষণের মধ্যেই নিজের মধ্যে ফিরে আসি। অনায়াসে মনে করতে পারি কী হয়েছিল, কোথায় আছি। এমনকি ওই যে অর্ধচেতন অবস্থায় ঘুমিয়েছিলাম, তার মধ্যেও আধো ঘুমে আধো জাগরণে নিজের অস্তিত্ব আর পারিপার্শ্বিকতা টের পাচ্ছিলাম। কিন্তু বিস্ময়ের ব্যাপার হচ্ছে এই যে, মনে হচ্ছে সারাদিন যা ঘটেছে সবই যেন সুদূর অতীতের ঘটনা। মাথা ভিতরটা ফাঁকা ফাঁকা লাগছে। কিসের যে অস্থিরতা, কেমন যেন তাড়না অনুভব করছি। ভিতরের গ্লানি আর বিষণ্ণতা বেরিয়ে আসার পথ খুঁজছে। এরকম অবস্থায় হঠাৎ বুঝতে পারি একজোড়া পূর্ণ বিস্ফোরিত চোখ গভীর নিষ্ঠায় আর কৌতূহলে আমার দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে সে দৃষ্টি আমার শরীর ভেদ করে ভিতরে গিয়ে ঢুকে পড়েছে। মস্তিষ্কে এক ধরনের প্রবাহ অনুভব করি, ঠিক যেমন অনুভব জাগে গোপন প্রকোষ্ঠে বন্দী কোনো মানুষের। যে চোখজোড়া আমাকে পরীক্ষা করছে তাকে ঠিক স্বাভাবিক বলা যায় না। বুঝতে পারছি গত 2-3 ঘন্টা ধরে এই দৃষ্টি আমার দিকে নিবদ্ধ। অখ নীরবতা ভেঙে কথা বলার সাহস পাচ্ছি না। তার বদলে অজ্ঞাত এক ধরনের আতঙ্ক গ্রাস করছে আমাকে। হঠাৎ আমি গোপন তাড়নার অস্তিত্ব টের পাই। এটা এক ধরনের বাসনা, ভালোবাসা ছাড়াই যা পূরণ করা যায়। অনেকটা সময় এভাবে আমরা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকি। এই সময়ের ভিতর একবারও সে চোখের পাতা ফেলেনি কিংবা তার দৃষ্টিতেও আসেনি কোনো পরিবর্তন। নিজের ভিতরেই অস্তিত্বের অস্তিত্ব টের পাই। চোখ নামাই আমি, কিন্তু এও বুঝতে পারি একটা পরিবর্তন দরকার। হঠাৎ জিজ্ঞেস করলাম, কি নাম তোমার? লিজা। প্রায় নিঃশব্দে উত্তর দিয়ে চোখ সরিয়ে নিল মেয়েটা। চুপ করে রইলাম। তারপর যেন নিজের সঙ্গেই কথা বলছি এমনিভাবে ছাদের দিকে তাকিয়ে বললাম, বিশ্রী আবহাওয়া, বরফ পড়ছে তো পড়ছেই। মেয়েটি উত্তর দিল না। চিন্তার বিষয়। পিটার্সবার্গেই আছে নাকি প্রথম থেকে? কিছুক্ষণ পর তার দিকে ফিরে জিজ্ঞেস করলাম। ধীরে ধীরে রাগটা ফিরে আসছে। না। তাহলে কোথা থেকে এসেছো? রিগা থেকে। জার্মান নাকি? না, রাশিয়ান। অনেক দিন ধরে আছো? কোথায়? এই বাড়িতে? এই তো দিন 15 হবে। মোমবাতি নিভে গেল, মেয়েটির মুখ আর দেখতে পাচ্ছি না। বাবা মা আছে? না। হ্যাঁ আছে। কোথায় থাকেন তারা? রিগায়। কি করে? তেমন কিছু না। তেমন কিছু না মানে কি? ওই সামান্য ব্যবসা আর কি। আগে ওদের সঙ্গেই থাকতে? হ্যাঁ। বয়স কত তোমার? 20। ওদের কাছ থেকে চলে এলে কেন? এমনি। এই উত্তরের মানে হচ্ছে আমাকে একা থাকতে দাও, আমি আর কথা বলতে চাই না। আমরা চুপ করে থাকি।
ঈশ্বরই জানেন কেন আমি চলে যাইনি। চলে গেলে ভালো হতো, কিন্তু যেতে পারছি না, কষ্ট হচ্ছে। কাল একটা ভয়ঙ্কর দৃশ্য দেখছিলাম। সেই দৃশ্য আমার মস্তিষ্কে তালগোল পাকাতে থাকে। হঠাৎ ইচ্ছার বিরুদ্ধে যেন একটা দুর্ঘটনা এমনিভাবে বলে ফেলি। কাল ওরা কফিনে করে একটা লাশ নিয়ে যাচ্ছিল, আর একটু হলেই পথে ফেলে দিয়েছিল প্রায়। কফিন? হ্যাঁ, হে মার্কেটের একটা সেলার থেকে বার করে নিয়ে যাচ্ছিল। আবার নীরবতা নেমে আসে। নীরবতা ভাঙার জন্য বলি, কবর দেয়া যে কত বাজে এই বিশ্রী আবহাওয়ার ভিতর। বাজে কেন? বরফ, ভেজা মাটি। হাই তুলি আমি। কিছুক্ষণ চুপ করে থাকার পর মেয়েটি হঠাৎ বলল, তাতে কিছু যায় আসে না। আবার হাই তুললাম। না না, ভয়ঙ্কর বিশ্রী ব্যাপার। যারা কবর খোঁড়ে তাদের খুব কষ্ট হয়। কবরের ভিতরটা পানিতে ভরে যায়। শিশুসুলভ কৌতূহলের সঙ্গে সে বলল, পানিতে ভরে যায় কেন? তার স্বরে কৌতূহল কম, উত্তেজনা ছিল বেশি। কেন আবার? মাটির 1 ফুট নিচে নিশ্চয়ই পানি আছে। ভল কবর কবরস্থানে শুকনো কবর খুঁড়বে কিভাবে? কেন কেন বুঝতে পারছ না? পুরো এলাকা তো স্রেফ জলাভূমি। ওরা তাই পানির ভিতরেই লাশ কবর দেয়। নিজের চোখেই তো দেখলাম কতবার। তার মানে আপনি বলতে চাইছেন মরার পর যাই ঘটুক আপনার কিছু যায় আসে না? না, কিছু যায় আসে না। কিন্তু আমি মরব কেন? মেয়েটি বলল। আসলে যেন আত্মরক্ষার চেষ্টা করছে সে। সে কি, একদিন তো সবাইকেই মরতে হবে। কালকের কফিনে যে মেয়েটাকে দেখলাম তার মতোই তুমি একদিন মারা যাবে। সে মারা গেছে ক্ষয় রোগে। বেশ্যাদের উচিত হাসপাতালে গিয়ে মরা। তার মানে ব্যাপারটা তার জানা। মেয়েটা না বলেই সে বলেছে বেশ্যা। বললাম, ম্যাডামের কাছে দেনা হয়ে গিয়েছিল তার, টাকার জন্য হন্য হয়ে ছুটছিল। হে মার্কেটের স্লেজ গাড়ির চালকেরা বলাবলি করছিল, কয়েকজন সৈনিকও তার কথা বলছে শুনলাম। তারা সব পানশালায় যাচ্ছিল ওই মেয়েটির স্মৃতির উদ্দেশ্যে মদ খাওয়ার জন্য। একজন পতিতা সম্পর্কে এর চেয়ে বেশি তথ্য আর কোথায় পাব? চুপ করলাম। আবার নীরবতা নেমে এলো, অখ ভয়ঙ্কর নীরবতা। আবার বললাম, হাসপাতালে মরার সুবিধা কিসে? মেয়েটি জাজের সঙ্গে বলল, একই কথা হলো নাকি? তার চেয়ে বড় কথা মরব কেন? আজ না হোক কাল তো মরবেই। কালই বা কেন? কি মুশকিল। আজ তুমি তরতাজা একজন মেয়ে, বয়স কম, রূপ যৌবন আছে, কিন্তু ধরো এক বছর পরে একদম বদলে যাবে, সব হারিয়ে যাবে তোমার। এক বছরই? কথার কথা বললাম আর কি। এক বছর পর তোমার দাম কমে যাবে, অন্য কোনো কম দামি বাড়িতে চলে যাবে। তার 2 বছর পর রোজগার আরও কমবে। 7 বছর পর দেখবে হে মার্কেটের বস্তিতে জায়গা খুঁজে বেড়াচ্ছ। আর যদি এর মধ্যে কঠিন কোনো অসুখ বিসুখ বাঁধিয়ে বসো, কি করবে? বিনা চিকিৎসায় মরবে? মরবে না? বেশ, তা তো মরব। ভীষণ অপ্রসন্ন বিষণ্ণ স্বরে মেয়ে বলল। মেয়েটি উঠে গেল হঠাৎ করে। কিন্তু একটা কথা ভেবে দুঃখ হয়। কি কথা? জীবনের কথা। আবার নীরবতা।
বিয়ের কথা হয়নি কারুর সঙ্গে, তাতে আপনার কি? আহা, আমি তোমাকে জেরা করছি না, নিশ্চয়ই অনেক সমস্যা আছে তোমার। আমার আবার কি? দুঃখ হলো তাই বললাম। কার জন্য? তোমার জন্য। কোনো দরকার নেই। শরীর দুলিয়ে বিচিত্র অঙ্গভঙ্গি করল মেয়েটি। কথাটা বলল ফিসফিসানির শব্দে, কিন্তু বেশ জোরে। মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। এত সদয় ব্যবহার করছি মেয়েটির সঙ্গে, আর সে কিনা। তোমার কি মনে হয় তোমার কথাই ঠিক? আমি তেমন কিছুই ভাবছি না, ওইটাই তো তোমাদের ভুল ধারণা। সময় থাকতেই সব ভাবতে হয়, বুঝলে? এখনও সময় আছে। তোমার বয়স খুব কম, দেখতে ভালো, ভালোবাসা, বিয়ে সবই তোমার পক্ষে সম্ভব। সংসার করে সুখী হবার কথা ভেবে দেখতে পারো। বিয়ে করলেই মেয়েরা সুখী হয় না, রুক্ষস্বরে বলল সে। হয়তো সবাই হয় না, কিন্তু সে জীবন অনেক ভালো, অনেক স্বাভাবিক। আরেকটা কথা কি জানো, সুখী না হয়েও ভালোবাসা যায়। ভালোবাসা নিজেই এক চমৎকার সুখের ইশারা। এই যে আমাদের জীবন এত দুঃখ, তবু জীবনটা কত মধুর। সুখ ছাড়াই এ জীবন কাটিয়ে দেয়া যায়। কিন্তু এখানে কি পাবে তুমি? নোংরা অশ্লীলতা, ছি। বিরক্ত হয়ে পাশ ফিরে শুলাম। মনে হলো আমার জড়তা আর অস্থিরতা দুটোই কেটে যাচ্ছে। নিজের ভিতর নতুন, স্বাভাবিক অথচ অপ্রত্যাশিত জাগরণ টের পাচ্ছি। অনুভব করছি নিজের ভিতর নিজের উত্থান। আমি এখানে এসেছি বলে কিছু মনে করো না। আমি কোনো উদাহরণ হওয়ার যোগ্য নই। আমি হয়তো তোমার চেয়েও খারাপ। কতকটা আত্মরক্ষার তাগিদেই তোমার এখানে ছুটে এসেছি। তাছাড়া পুরুষ কখনো নারীর জন্য উদাহরণ হতে পারে না। আমি নিজেকে অনেক নিচে নামাতে পারি, কিন্তু তারপরেও কারোর দাসত্ব বরণ করতে বাধ্য হব না। আমি আসব আর যাব, বাস, সব শেষ। কিন্তু তুমি গোড়া থেকেই কৃতদাসী। তোমাকে তো সবই বিসর্জন দিতে হয়, তোমার নিজের বলে কিছু নেই। পরে কিন্তু এই শৃঙ্খল ছিঁড়তে চাইলেও পারবে না। এই এক অভিশপ্ত বন্ধন। অন্য কিছু বলছি না, বললেই বুঝবে না। কিন্তু একটা কথা বলো, তুমিও কি তোমার বাড়িওয়ালির কাছে ঋণী? চুপচাপ শুনল মেয়েটি, কিছু বলল না। এই হচ্ছে তোমার বন্ধন, তোমার শৃঙ্খল। কখনোই মুক্তি পাবে না তুমি। তুমি তো শয়তানের কাছে আত্মা বিক্রি করে দিয়েছ। আমিও হয়তো শয়তানের ফাঁদে পা দিয়ে তোমার কাছে এসেছি। এবার বলো তো, এখানে ভালো কি আছে? এই যে আমাদের দেখা হলো, দুজন দুজনের দিকে অবাক বিস্ময়ে তাকিয়ে রইলাম। এই কি ভালোবাসা? দুজন দুজনের মধ্যকার মিলন কি এভাবেই হয়? মেয়েটি তাড়াতাড়ি বলল, হ্যাঁ। আর এই দ্রুত হ্যাঁ উত্তর শুনে চমকে উঠলাম। তার মানে ওর চিন্তাশক্তি আছে এবং আমার কথা শুনতে শুনতেই ভাবনার কাজটা শেষ করছে। ধেত্তেরি, কারোর প্রতি আগ্রহ জন্মালে কি ভালো লাগা সৃষ্টি হলে অমন অনেক জিনিস বেরিয়ে পড়ে? হাতে হাত ঘষলাম। এইরকম অল্প বয়সের একটা মেয়েকে পটানো কঠিন কিছু নয়। নিজের ক্ষমতা পরীক্ষা করে নিজেই মুগ্ধ হয়ে গেলাম। সে তার মাথা আরও ঘনিষ্ঠ করে আনলো। হয়তো এই নিশ্ছিদ্র অন্ধকারে আমার স্বরূপ আবিষ্কার করতে চায়। দুঃখ হলো, তার চোখ দুটো দেখতে পাচ্ছি না, শুধু তার গভীর কাঁপা কাঁপা নিঃশ্বাস শুনতে পাচ্ছি। এ পথে কেন এসেছ? টের পেলাম আমার স্বরে পৌরুষ ফিরে এসেছে। দূর, জানি না।
বাপের বাড়ি কি এর চেয়ে ভালো ছিল না? কিন্তু সে জীবন তো এর চেয়ে খারাপও হতে পারে। মন বলল, সঠিক তালে কথা বলতে হবে, আবেগে ভেসে গেলে চলবে না। মেয়েটাকে মনে ধরেছে সন্দেহ নেই, কিন্তু নিজের মেজাজ মর্জির সঙ্গে তো আমার বিলক্ষণ পরিচয় আছে। আবেগকে নিয়ন্ত্রণ না করলে সব ভেসে যাবে। তাড়াতাড়ি বললাম, সেটা কে অস্বীকার করেছে? হতেই পারে, কিন্তু মনে হচ্ছে কেউ তোমাকে ভুল পথে টেনে এনেছে, পাপবিদ্ধ করেছে। আমি তোমার জীবনের কিছুই জানি না, তবু নিশ্চিত বলতে পারি নিজের ইচ্ছায় কিংবা লোভে এ পথে পা বাড়াবে তেমন মেয়ে তুমি নও। তুমি? আমি? আমি কেমন? ফিসফিস করে বলল মেয়েটি। শোনা যায় কি যায় না এমন, তবু আমি সব শুনতে পেলাম। কোনো মানে হয় না। আমি কেবল মেয়েটির প্রশংসাই করেছি। রীতিমতো ভয়ঙ্কর ব্যাপার। তবে স্বস্তির বিষয়, সে আর কথা বলছে না। শোনো লিজা, তোমাকে আমার কথা বলি। আমার ঘর ছিল, সে ছোটবেলা থেকেই আমি ঘরের ছেলে ছিলাম। এখন যেমন দেখছ একই রকম হবার কথা নয় আমার। প্রায়ই কথাটা ভাবি, যত ঘর যতই খারাপ হোক সেটা ঘর। তোমার বাবা মা আছে, তারা যাই হোক তোমার শত্রু নয়। অন্তত বছরে একদিন তাদের ভালোবাসা টের পাবে তুমি। যেভাবেই হোক বুঝতে পারবে তুমি বাড়িতে আছো। ঘর ছাড়া হওয়া কাকে বলে আমি টের পেয়েছি। একটু অপেক্ষা করলাম, মেয়েটি বুঝল কিনা জানি না। এইসব কথা হয়তো নিছক নীতির কথার মতো শোনাচ্ছে তার কানে, আজগুবি কথা। কথার মোড় ঘুরিয়ে একটু পরোক্ষভাবে বললাম, আমি যদি বাপ হতাম তবে ছেলেদের চেয়ে মেয়েদেরকেই বেশি ভালোবাসতাম। বলেই বুঝলাম লজ্জায় লাল হয়ে গেছে আমার মুখ। কেন জিজ্ঞেস করলো সে। জানি না লিজা, এক বাপকে চিনতাম, খুবই কড়া মানুষ, কিন্তু মেয়েকে ভালোবাসত উপুর হস্ত হয়ে। মেয়েটা যখন পার্টিতে নাচত, লোকটা 5 ঘন্টা এক ঠায় দাঁড়িয়ে থাকত দেখার জন্য। পাগলের মতো ভালোবাসত মেয়েকে। উবু হয়ে বলছে, তার হাতে পায়ে চুমু খেত। মেয়ে না ঘুমানো পর্যন্ত জেগে থাকত। তারপর ঘুমন্ত মেয়েকে আদর করত, তার শরীরে ক্রস চিহ্ন আঁকত। নিজে শতছিন্ন পোশাক পরত অথবা মেয়েকে কিনে দিত দামি সব কাপড় চোপড়। মেয়েকে দিয়েই তার আনন্দ। মায়েদের চেয়েও বাপেরা মেয়েদের বেশি ভালোবাসে। অনেক মেয়ে তো বাপের বাড়িতেই সুখে কাটিয়ে দেয়। আমি বাবা হলে মেয়েদের বিয়ে দিতে পারতাম না। মুখে হাসির রেখা ফুটিয়ে মেয়েটি বলল, তারপর ঈর্ষা হতো আমার। ভাবতেই পারতাম না আমার মেয়ে অন্য কাউকে চুমু খাবে। বাপ ছাড়া অন্য কাউকেই সে ভালোবাসতেই পারে না। জানি এসব ফালতু কথা, শেষ পর্যন্ত বাপকে যুক্তি মানতেই হয়। তবু মনে হয় মেয়ের বিয়ে হবার আগে দুশ্চিন্তায় মরে যেতাম, তার পাত্রের খুঁত ধরতাম। অবশ্যই শেষে নিজে ভালোবেসে যাকে পছন্দ করবে তাকেই বিয়ে করতে দিতাম। কিন্তু অশান্তি হতে পারত, কেননা মেয়ে যাকে ভালোবাসবে বাপের কাছে সেই তো সবচেয়ে খারাপ পাত্র।
কিন্তু কেউ কেউ পছন্দের পাত্রের সঙ্গে বিয়ে না দিতে মেয়েকে বিক্রি করে দেয়। স্নেহের সুরে বললাম, লিজা, এসব সেই পরিবারগুলোতেই ঘটে যেখানে না আছে ভালোবাসা, না আছেন ঈশ্বর। আর সেখানে ভালোবাসা নেই, সেখানে সবই এলোমেলো। এমন পরিবার আছে সত্যি কথা, কিন্তু তাদের কথা বলছি না। তুমি হয়তো নিজের পরিবারে আছো, সত্যি কথা, কিন্তু তাদের কথা বলছি না। তুমি হয়তো নিজের পরিবার অনেক কুৎসিত ব্যাপার দেখেছ, তা যদি হয় বলতে হবে তোমার কপালই খারাপ। তা কি করবে? দারিদ্র, বুঝলে, দারিদ্র থেকেই এসব হয়। মধ্যবিত্ত সমাজেও কি এসব নোংরামি নেই? অথচ কত দরিদ্র নিঃস্ব পরিবার আছে, সেখানেও মানুষ সুখে কাটাচ্ছে। ঠিকই বলেছ লিজা। হঠাৎ মেজাজ খারাপ হয়ে গেল, মেয়েটি চুপ করে থাকল। অসহ্য অফুরন্ত নীরবতা। কনুই দিয়ে গুঁতো দিলাম তাকে। কেন যে আপনি বলেই থেমে গেল সে। কিন্তু তার স্বর আমার বুকে কাঁপুনি ধরিয়ে দিল। এতক্ষণ এই স্বর শুনিনি। কোমল লজ্জা মাখানো স্বর, হঠাৎ লজ্জা মাখানো স্বর, হঠাৎ লজ্জা পেলাম। অপরাধী মনে হলো নিজেকে। মমতা ভরে জিজ্ঞেস করলাম, কি কেন? ওই যে, ওই যে মানে? কেমন যেন বইয়ের ভাষায় কথা বললেন। কথাটা একটু বিদ্রুপ ছিল, কিন্তু আমার বুক আবার ভয়ঙ্করভাবে কেঁপে উঠল। বিদ্রুপের জন্য নয়, কোমলমতি সরলপ্রাণ মানুষেরা নিজেকে আড়াল করার জন্য এইরকম বিদ্রুপের আশ্রয় নেয় ভেবে। এতক্ষণ বুঝিনি। আমি এতক্ষণ যার সঙ্গে কথা বলেছি সে আগেই সব জেনে নিয়েছে, বুঝে নিয়েছে। সে কেবল নির্বিকারভাবে শক্ত খোলসের মধ্যে লুকিয়ে রাখতে চেষ্টা করেছে তার আবেগ, কামনা, বাসনা। বুঝতে পারিনি হঠাৎ আমার ভিতর পশুটা আড়মোড়া ভাঙ্গে কাবু করে ফেলবে আমাকে। দাঁড়াও মেয়ে, মনে মনে বলি। অধ্যায় 18। লিজা, এটা কি? তুমি কেন বইয়ের ভাষায় কথা বলছো? এভাবে কথা শুনতে থাকলে আমার অস্বস্তি হয়। আসলে তুমি বোধহয় এই অচেনা মানুষের কথা শুনতে শুনতে ক্লান্ত হয়ে পড়েছ। আমি অবশ্য তোমাকে এখন আর অচেনা ভাবতে পারছি না। এসব আসলে আমার হৃদয়ের কথা। এসব কথা অচেনা কাউকে বলা যায় না। অবশ্য অভ্যাসের বিষয়টা আলাদা। মানুষ অভ্যাসের দাস। অভ্যাসের দাসত্বের শিকার হয়ে মানুষ অসাধ্য সাধন করতে পারে। তুমি কি এরকম ভাবতে অভ্যস্ত যে তুমি কখনোই বুড়ি হবে না? হয়তো ভাবছো তুমি চিরকালই এমন সুন্দর থাকবে, কিংবা ধরো চিরকাল এখানেই থাকবে। হতে পারে এখানে তুমি খুব খারাপ নেই, তবু জীবনে অনেক কিছুই আছে যা জয় করা যায় না। আচ্ছা, তোমার এই জীবনের কথাই বলি, খুব মন দিয়ে শোনো। তুমি যতই সুন্দরী হও না কেন, বয়স যতই কাঁচা হোক, তবুও এখানে আসার পর থেকেই আমার মনে হচ্ছে এখানে তোমার সুখ নেই। বিরক্তি আর বিষাদই তোমার নিত্যসঙ্গী। তোমার সঙ্গও আমাকে ধরে রাখতে পারছে না। মানুষ এখানে কখন আসে?
যখন সে মাতাল হয়, যখন নিজের সত্তা হারিয়ে ফেলতে চায় তখন। কিন্তু সেই তুমিই যদি অন্য কোথাও থাকতে, এখানে না অন্য কোথাও, এই ধরো যেখানে ভালো মানুষেরা থাকে, তুমি আমার কাছে আরও অনেক আকর্ষণীয় থাকতে। আমি তোমার প্রেমে পড়তাম হয়তো। তোমার নিরবিচ্ছিন্ন সান্নিধ্যও বিরক্তিকর হতো না। তোমার চোখে একটিবার চোখ রাখার জন্য আমার মন অস্থির হয়ে উঠত। তোমাকে পাওয়া, তোমার ভালোবাসা পাওয়া আমার সাধনা হয়ে উঠত। তোমাকে আমি খারাপ ভাবছি না। তোমাকে অস্পৃশ্য মনে করার স্পর্ধাও যেন কখনো আমার না হয়। তবু এখন তুমি চাও বা না চাও, তোমাকে আমার কাছে আসতে হবে। তোমার ভালোর জন্যই আসতে হবে, এতেই তোমার মঙ্গল। তোমার ইচ্ছা অনিচ্ছার কথা ভাবলে তোমার চলবে না, বরং আমার ইচ্ছা অনিচ্ছার কথা তোমাকেও ভাবতে হবে। সবচেয়ে কম পরিশ্রমিকের শ্রমিক যে, সেও নিজেকে একেবারে বিক্রি করে দেয় না, ইচ্ছামতো স্বাধীন হয়ে যেতে পারে। কিন্তু তোমার মুক্তি কবে বলতে পারো তুমি? একটু ভেবে দেখো তো। তুমি কি জানো কি খোয়াতে হচ্ছে তোমাকে? কেন এভাবে নিজেকে বন্দি করে রাখছো তুমি? শুধু তোমার দেহ বিক্রি করছো না, আত্মাও বিক্রি করছো তুমি। আত্মা বিক্রি করে দেওয়ার অধিকার কি তোমার আছে? একদল মাতালের লালসার নিচে প্রতিনিয়ত পিষ্ট হচ্ছে তোমার প্রেম, কোমল তোমার কোমল মন। সামান্য দামে তোমার অমূল্য নারীত্ব, কুমারী হৃদয়, কমনীয় শরীর সব বিক্রি হয়ে যাচ্ছে। এই নারী হৃদয়, এই প্রেমে পাবার জন্য কত মানুষ নিজের সর্বস্ব বিলিয়ে দিতে পারে তুমি জানো? এর চেয়ে বড় অপমান একজন নারীর জন্য আর কিছুতে নেই। কেউ কেউ বলে এতে তুমি সুখ পাও। স্রেফ বাজে কথা। আমি মোটেও বিশ্বাস করি না। যে কোনো সময় তুমি অন্যের হয়ে যাবে, এটা জেনে কে তোমাকে ভালোবাসবে বলো? কেউ যদি এমন করে তাহলে সে আর উঁচু পদের কেউ থাকবে না, সে তলানিতে চলে যাবে। সে তোমার দেহ নিয়ে মেতে উঠবে আর সর্বস্ব লুট করবে। এই হচ্ছে তার প্রেম। তোমার কপাল ভালো বলতে হবে যদি সে তোমাকে আঘাত না করে। সম্ভাবনা খুবই বেশি যে সে তোমাকে আঘাত করবে। জিজ্ঞাসা করে দেখো তো তাকে, সে তোমাকে বিয়ে করতে রাজি আছে কিনা। সে হেসে উঠবে, তোমার সামনেই অট্টহাসি হাসবে। হয়তো তার আধা পয়সার মুরাদ নেই, কিন্তু দেখা যেতে পারে সে তোমার মুখের উপর থুতু ছিটিয়ে বেরিয়ে যাবে। কেন নিজের জীবনটাকে নষ্ট করছো? কিসের জন্য? ওই সামান্য খাবার আর বাজে কফি যা ওরা দেয় তার জন্য? একজন সৎ সুন্দর মেয়ের এই খাবার গিলতে পারার কথা নয়। দেনার দায় তুমি জর্জরিত। এই দেনা কখনোই তোমার পিছু ছাড়বে না, বাড়তেই থাকবে যতদিন পর্যন্ত না তোমার বিশেষ অতিথিরা তোমাকে নিদারুণ অবজ্ঞার চোখে দেখা শুরু করে। খুব দ্রুতই এমন কিছু ঘটবে। তোমার যৌবনের উপর এত বিশ্বাস রেখো না, এক্সপ্রেস ট্রেনের মতো দ্রুতই ঝরে যাবে সব। কদিন পরেই লোকে তোমাকে আবর্জনার মতো এক কোণে ছুঁড়ে ফেলে দেবে। কি নোংরা দাসত্ব, কি অপমানজনক! সব তুমি অল্প দামে বিক্রি করে দিচ্ছ, নিঃশর্তে দান করছো তোমার স্বাস্থ্য, সৌন্দর্য, তোমার আশা, আকাঙ্ক্ষা।
22 বছর বয়সেই তোমাকে দেখাবে 50-এর বুড়ি। ভাগ্য খুব বেশি ভালো হলে হয়তো কঠিন কোনো রোগ বাসা বাঁধবে না শরীরে, ঈশ্বর না করুক। হয়তো ভাবছ হেসে খেলে ফুর্তি করেই যখন দিন যাচ্ছে যাক না, কী দরকার অন্য কাজকর্ম করে। তুমি বোধহয় জানো না এখন যা করছো এর চেয়ে কঠিন কাজ পৃথিবীতে আর নেই, কোনো কালেই ছিল না। তুমি হয়তো বাড়ি বদলাবে, তারপর আবার বদলাবে, এরপর তোমাকে বরণ করতে হবে হে মার্কেটের বাড়িওয়ালির জীবন। এই তোমার শেষ পরিণতি। মদ খেয়ে মাতলামি করে ঘুরে বেড়াতে হবে রাস্তায় রাস্তায়। বিশ্বাস না হয় নিজের চোখে দেখে এসে দেখে যাও। একবার একদল লোক ওইরকম এক মাতাল মেয়ে লোকের সঙ্গে কি অমানসিক নিষ্ঠুর কাজ করেছিল জানো? হয়তো একটু বেশিই চেঁচামেচি করছিল। প্রচণ্ড তুষারের ভিতর লোকগুলো তাকে বাসা থেকে বের করে দিল। ভাবল খানিকটা বরফ মেখে ঠান্ডা হয়ে যাবে। তারপর কে আর কার খোঁজ নেয়। পরদিন সকালে 9টায় তাকে বরফের স্তূপ থলা থেকে বার করল কয়েকজন কোচ চালক। তখনও সে মাতাল, আলুথালু, অর্ধনগ্ন অবস্থায় বসে আছে এক টুকরো রুটি হাতে। নাক দিয়ে রক্ত পড়ছে, সমানে চিৎকার করছে আর গালি দিচ্ছে নিজের ভাগ্যকে। তার চারপাশে ভিড় জমে উঠল। শুরু হলো রঙ্গরসিকতা। তুমি কি চাও তোমার জীবনের পরিণতি এমনই হোক? যেখানে আজ তুমি আছো সেখান থেকে আগে যারা এসেছে তাদের সবারই এই ভাগ্য মেনে নিতে হয়েছে। সবাই এসেছে তোমার মতো কচি বয়সে। তারাও জীবনের কুৎসিত পরিণতির কথা জানত না। সব কথায় মুখ লাল হয়ে উঠত। এমনকি যে মেয়ে লোকটির কথা বললাম সেও একদিন ধরো 8 কি 10 বছর আগে তোমার মতোই ছিল। নিজেকে রানী ভাবত, কল্পনা করত জীবনে একদিন যুবরাজ আসবে ঘোড়ায় চেপে, ভালোবাসায় ভরিয়ে দিবে। কিন্তু পরন্ত বয়সে ওই নিঃসঙ্গ জীবনে পথের উপর অর্ধনগ্ন অবস্থায় খাবারের কামড় দিতে দিতে ওর কি একবারও মনে হয়নি বাপের বাড়ির নিশ্চিন্ত নিরুপদ্রব জীবনের কথা? মাতলামির ঘোরে একবারও কি মনে হয়নি পাশের বাড়ির সেই ছেলেটির কথা যে তার স্কুলে যাবার পথে দাঁড়িয়ে থাকত তাকে একটিবার দেখার জন্য, কিছু কথা বলার জন্য, যে প্রতিশ্রুতি দিত ওকে সারা জীবন ভালোবাসবে, সুখে রাখবে? না লিজা, তার চেয়ে বরং রোগে ভুগে মরাই তোমার জন্য ভালো হবে। হাসপাতালে মরার কথা বলছিলে না, সেও ভালো। কেউ যেন বস্তির অন্ধকার কুটুরি থেকে তোমার মৃতদেহ বার না করে। যক্ষা কিন্তু অদ্ভুত রোগ, জ্বরের মতো নয়। শেষ মুহূর্ত পর্যন্ত রোগীর আশা থাকে সে ভালো হয়ে উঠবে। তো তুমি যখন মারা যাবে কাউকে কাছে পাবে না, কারণ তখন তো তোমার দেবার মতো কিছু থাকবে না, বরং লোকে গাল দিবে ঝামেলা বাঁধানোর জন্য। অপেক্ষা করবে কবে মরবে তুমি সেই সময়ের জন্য। ভদ্রলোকেরা তোমাকে দেখে নাক সিটকাবে, অন্ধকার স্যাঁতস্যাঁতে ঘরের কোণে ফেলে রাখবে তোমাকে। সেই নিঃসঙ্গ মৃত্যুশয্যায় শুয়ে কী ভাববে তুমি যখন মারা যাবে? অচেনা লোক তোমার সৎকার করবে নিদারুণ অবহেলায়। ঝামেলাটা কত তাড়াতাড়ি কাঁধ থেকে নামানো যাবে সেই চিন্তায় অস্থির থাকবে লোক। তারা তড়িঘড়ি করে একটা কফিন কিনবে, কবর দিবে জোড়াতালি দিয়ে। তারপর তোমার স্মরণে পানশালায় ঢুকবে মদ খেতে। নোংরা বরফ ঢাকা পানিতে ভরা কবরে তোমার জায়গা হবে। এইসবই তোমার ভাগ্যে জুটবে। এভাবেই পৃথিবী থেকে তোমাকে বিদায় নিতে হবে। কিছুই থাকবে না। অন্য নারীদের স্বামী, সন্তান, বাপ মা কবরের কাছে যাবে, তোমার কবরে তেমন কেউ যাবে না। পৃথিবী থেকে মুছে যাবে তোমার নাম। কেউ দু ফোঁটা চোখের পানি ফেলবে না, কেউ ভাববে না তোমার কথা। তোমার জন্য থাকবে শুধু নোংরা কাদামাটি। মৃতের পুনরুত্থানের জন্যই যতই কফিনের ঢাকনায় টোকা দাও, ততই চিৎকার করো না কেন, কোনো লাভ হবে না। গলা ধরে আসে। কথা থামিয়ে উঠে বসি। কি এক প্রত্যাশা ঝুঁকে পড়ি, বুঝতে পারি আমার হৃদস্পন্দনের হার বেড়ে গেছে। ভয়ঙ্করভাবে ধুকপুক করছে বুকের ভিতরটা। অদ্ভুত চাঞ্চল্য জাগে আমার শরীরে। বেশ কিছুক্ষণ থেকেই টের পাচ্ছিলাম মেয়েটির মন আমূল ঘুরিয়ে দিয়েছি আমি, বিদীর্ণ করেছি তার হৃদয়। এই উপলব্ধি যতই দৃঢ় হতে লাগলো ততই অভীষ্ট লক্ষ্যের দিকে অগ্রসর হতে চেষ্টা করলাম পাকা শিকারীর মতো। তাড়াতাড়ি শেষ করতে চাইলাম খেলাটা। জানি সেটা খেলা নয়, তবুও বেশ ভালোভাবেই জানি ওকে যা বলেছি সবই আমার মন গড়া শক্ত সব কথা, হয়তো বইয়ের বুলি মতোই, কিন্তু তাতে আমার কোনো অসুবিধা নেই। অনেক সময় এইসব বুলি ঠিকমতো ব্যবহার করা গেলে খুব কাজে লাগে। কিন্তু সাফল্যের প্রান্তে পৌঁছে হঠাৎ মনে হলো ভীষণ ভয় পাচ্ছি। হতাশা এমন সাংঘাতিক হতে পারে আগে জানা ছিল না। তাকিয়ে দেখি বালিশে মুখ গুজে শুয়ে আছে, হতে পারে আগে জানা ছিল না। তা দেখে বালিশে মুখ গুজে শুয়ে আছে মেয়েটি, দু হাতে আঁকড়ে ধরেছে বালিশ। তার হৃদয় ছিন্নভিন্ন হয়ে যাচ্ছে। উথাল পাতালে কাঁপছে তার যৌবনবতী তনু। চাপা কান্না বুকে ধরে রেখেছিল, হঠাৎ ভেঙে পড়ল সে। প্রথমে ফোপানি, তারপর উচ্ছ্বসিত বাঁধভাঙ্গা কান্না। বালিশ দুটো আরও শক্ত করে বুকে ঠেসে ধরল সে। তখন সে কারোর সান্নিধ্য চায় না, সঙ্গ চায় না, কাউকে আঘাত করতে লাগলো সে। দুহাত রক্তাক্ত না হওয়া পর্যন্ত থামল না। কখনো চুলের ভিতর আঙ্গুলগুলো ঢুকিয়ে টানতে লাগলো, দাঁতে দাঁতে ঘষে। চেষ্টা করলো আত্মসংবরণের। একটা কিছু বলতে চাই তাকে, কিন্তু সাহস হলো না। উঠে পড়লাম। আতঙ্ক ঘিরে ধরেছে আমাকে। তাড়াতাড়ি চলে যেতে হবে। কিন্তু ঘোর অন্ধকারের ভিতর কাপড় পরে নেওয়া খুব সহজ মনে হলো না। হঠাৎ তার মধ্যে দেখে দৈব সাহায্যের মতো আমার হাতের কাছে পৌঁছে গেছে মোমবাতি আর দেশলাই বাক্স। আলো জ্বালালাম। লিজা উঠে বসে আছে বিছানার উপর। তার মুখের দিকে তাকানো যায় না, বেদনায় বিকৃত হয়ে গেছে। প্রায় মূর্ছিতের মতো আমার দিকে তাকিয়ে হাসল সে। কান্না ভেজা প্রকৃতিস্থ হাসি। ওর পাশে বসলাম, ওর হাত ফুটু জড়িয়ে ধরলাম। একটু ধানস্থ হয়ে সে আমার কাছে ঘনিয়ে এলো, জড়িয়ে ধরতে চেয়েছিল, কিন্তু সাহস পেল না। ধীরে ধীরে আমার সামনে মাথাটা টেনে এনে নিচু করল। লিজা, আমি ভুল করেছি, মাফ করে দাও। ধীরে ধীরে বলতে শুরু করলাম, কিন্তু সে শক্তভাবে আমার হাত চেপে ধরল, বুঝিয়ে দিল এসব বলতে নেই। মাঝপথে থামলাম, ঠিকানা দিলাম, লিজা তুমি আমার কাছে এসো। মাথা নিচু রেখেই সে বলল, আসবো, এখন যাই, আবার দেখা হবে। উঠে দাঁড়ালাম, মেয়েটিও উঠল। হঠাৎ লজ্জায় লাল হয়ে উঠল তার মুখ। চেহারের উপর থেকে টেনে নিল একটা শাল, শরীরটা মুড়ে নিল তাই দিয়ে। ওই সময় লজ্জানত চোখে আবার একবার হাসল আমার দিকে তাকিয়ে। আমি খুবই বিপন্ন বোধ করছি, তাড়াতাড়ি পালাতে পারলে বাঁচি। একটু দাঁড়ান। পেছন থেকে আমার কোটের কলারে টান দিয়ে হঠাৎ বলল সে। মোমদানিটা নিচে রেখে ছুটে ভিতরে গেল। অনিচ্ছা সত্ত্বেও আমি অপেক্ষায় থাকলাম। এর মানে কি? মিনিটখানেকের মধ্যেই সে ফিরে এলো। ওর মুখের দিকে তাকিয়ে ভীষণ অবাক হয়ে গেলাম। এ সেই আগের লিজা নয়, একেবারেই অন্য কেউ। তার চোখ থেকে বিমর্ষতা, অবিশ্বাস, অস্থিরতা চলে গেছে। তার বদলে প্রশান্ত মুখের উপর জ্বলজ্বল করছে একজোড়া জীবন্ত মায়াময় চোখ। তার ধারণা আমি অনেক উঁচু মানের মানুষ, সব কিছু ব্যাখ্যা করে আমাকে বোঝানোর দরকার হয় না। সে একটা কাগজ বাড়িয়ে ধরল আমার দিকে। তার মুখ হয়ে উঠেছে শিশুর মতো সজীব, যে একান্ত বিশ্বাসভাজন কোনো বর্ষিয়ান আপন মানুষের কাছে সে তার অতি অমূল্য সম্পদ দেখাচ্ছে। এমনভাবে আমার দিকে তাকিয়ে থাকল। খুললাম কাগজটা। একটি প্রেমপত্র। মেডিকেল কলেজের এক ছাত্র লিখেছে তাকে। যথেষ্ট শ্রদ্ধা, আবেগ আর ভালোবাসা মেশানো সেই চিঠি। প্রেমিকের মনের সত্যিকার অনুভবের প্রমাণ আছে প্রতি শব্দে, বাক্যে। পড়া শেষ করে চিঠিটা ফিরিয়ে দিলাম। সপ্রশ্ন দৃষ্টিতে সে আমার দিকে তাকিয়ে আছে। দৃষ্টিটা খানিকটা লজ্জার, খানিকটা গৌরবের। অল্প কথায় তাড়াহুড়া করে সে চিঠির ইতিহাস বর্ণনা করল। একটা বাড়িতে নাচের আসরে যোগ দেবার সৌভাগ্যে কিছুই জানত না, একেবারেই কিছুই না। সারা সন্ধ্যা ডাক্তারি পড়ুয়া ছেলেটি ওর সঙ্গে নেচেছে, গল্প করেছে। এক কথায় জেনেছি রিগায় থাকাকালেই ছেলেটি ওকে চিনত। ছেলেবেলায় একসঙ্গে খেলাধুলা করেছে। তারপর অনেক দিন বাদে এই দেখা। ওর জীবনের পরিণতি সম্পর্কে কোনো খবর তাদের কাছে পৌঁছায়নি। এটা 3 দিন আগের ঘটনা। তার পরদিনই এই চিঠি লিখেছে সে। কাহিনী শেষ করে উজ্জ্বল লাজুক চোখ নামিয়ে নিল সে। ওই চিঠি বেচারির জীবনের পরম সম্পদ। সে আসলে আমাকে দেখাতে চেয়েছিল সে বেশ্যা হতে পারে, কিন্তু তার জীবনটা এত তুচ্ছ নয়। কেউ সত্যি তাকে ভালোবাসতে পারে। ভালোবাসার অধিকার থেকে সে এখনও বঞ্চিত নয়। আমি জানি এই চিঠির কোনো ভবিষ্যৎ নেই, এ প্রেম কাহিনী এখানেই শেষ হয়ে গেছে। তবু মেয়েটি সারা জীবন যখের ধনের মতো আগলে রাখবে তার প্রথম এবং হয়তো শেষ প্রেমপত্র। কিছু বললাম না, শুধু ওর হাতে মৃদু চাপ দিয়ে আমার অনুভূতির কথা ব্যক্ত করলাম। তারপর চলে এলাম।
পুরো পথ হেঁটে বাসায় ফিরলাম। বিরতিহীনভাবে বরফ পড়েই যাচ্ছে, ভীষণ বিধ্বস্ত, ক্লান্ত মনে হচ্ছে। তবু হাঁটতে থাকি। জীবনের একটি সত্য অন্তত খুঁজে পেয়েছি, বিষণ্ণ জঘন্য সত্য। আমরা এই পর্ব এখানেই থামছি। আর একটি মাত্র পর্ব হবে অধ্যায় 19 এবং খুব সম্ভবত অধ্যায় 20 নিয়ে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কথাবার্তার মাঝখানে একটু জড়তা চলে এসেছিলো, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং আমি আপনাদেরকে বলতে চাই, যারা আমার এই পাঠটি শুনছেন, আমি আশা করব আপনাদের পক্ষ থেকে একটি কমেন্ট করার জন্য, কারণ একটি কমেন্ট আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে আর কি, যদি আপনারা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা ও ভালোবাসা।